এক সাধারণ নারী হঠাৎ আবিষ্কার করে তার মধ্যে লুকিয়ে আছে অবিশ্বাস্য এক অলৌকিক শক্তি। কিন্তু এই শক্তি কি আশীর্বাদ নাকি অভিশাপ? তার চারপাশের জগৎ বদলে যেতে থাকে আর ধীরে ধীরে উন্মোচিত হয় এক অদ্ভুত সত্য। সে একা নয়, তবে কারা চায় এই শক্তিকে চিরদিনের জন্য দমন করতে, আর কেন? দর্শক, চলুন শুরু করি আজকের মুভি নিয়ে এক চমৎকার যাত্রা। মুভির শুরুতে দেখতে পাই স্কুলের এক কোণে ছোট্ট জেনিফার কাঁদছে। আতঙ্কে তার শরীর কাঁপছে, চোখে ভয় আর চারপাশে বিশৃঙ্খলা। স্কুলে এমন কিছু ঘটেছে যা সবাইকে স্তব্ধ করে দিয়েছে। চারিদিকে মানুষের ভিড়, অ্যাম্বুলেন্স এসে গেছে, পুলিশও পৌঁছেছে কিছুক্ষণ আগে। কিন্তু আসলে কি হয়েছে তা এখনো পরিষ্কার নয়। স্কুল বিল্ডিং এর উপরতলার একটি দেয়াল ভেঙে পড়েছে, যেন কেউ ভেতর থেকে ধাক্কা দিয়ে ভেঙেছে। নিচে পড়ে আছে একটি ডেস্ক, যার উপরে রক্তের দাগ। ঠিক তখনই স্টেলা নামের এক নারী স্কুলের ভেতরে ছুটে আসে। সে দ্রুত জেনিফারের কাছে গিয়ে তাকে শক্ত করে জড়িয়ে ধরে, ফিসফিস করে বলে, আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি ঠিক হয়ে যাবে। বছর কয়েক পর জেনিফার এখন বড় হয়ে গেছে, সংসার জীবন শুরু করেছে। তার স্বামী ব্রাডি আর ছোট ছেলে ক্যালকে নিয়ে তার একটি ছোট্ট পরিবার। তবে সুখের মধ্যেও টানাপোড়েন আছে। আর্থিক সংকটের কারণে দিনগুলো কঠিন হয়ে উঠেছে। ব্রাডি একজন সিকিউরিটি গার্ডের চাকরি করেন আর জেনিফার একটি রেস্টুরেন্টে কাজ করে। কিন্তু তাদের আয় দিয়ে ঠিকমতো বাড়ির ঋণের কিস্তি শোধ করা সম্ভব হচ্ছে না। ব্যাংক থেকে একের পর এক নোটিশ আসছে, যা আরো চাপ বাড়িয়ে তুলছে। সকালে ব্রাডির সঙ্গে নাস্তার টেবিলে বসে জেনিফার বলে, আজ আমি আমার বসের কাছে প্রমোশনের কথা বলবো। ব্রাডি কিছুটা নিরাশ ভঙ্গিতে হাসে, তুমি পারবে? সাহস কোথায়? একটা অস্বস্তিকর নীরবতা তৈরি হয়। তারপর দুজনেই যার যার কাজে বেরিয়ে যায়। রাতে কাজের শেষে জেনিফার তার বস অ্যাঞ্জেলার সঙ্গে দেখা করে। একটু দ্বিধা নিয়েই বলে, আমি কি প্রমোশন পেতে পারি? অ্যাঞ্জেলা কড়া গলায় জবাব দেয়, যখন তুমি যোগ্য হবে তখনই পাবে। জেনিফারের মুখ ফ্যাকাশে হয়ে যায়। এরপর রেস্টুরেন্টের পেছনে ময়লা ফেলতে গিয়ে জেনিফার হঠাৎই থমকে দাঁড়ায়। একটা অদ্ভুত ছায়ামূর্তি সামনে এসে দাঁড়িয়েছে। এলোমেলো চুল, ক্লান্ত চোখ, ফ্যাকাশে মুখ। একজন গৃহহীন ব্যক্তি ধীর কণ্ঠে জিজ্ঞাসা করে, এখানে কি বেঁচে যাওয়া কোনো খাবার আছে? জেনিফার কিছু বলার আগেই পেছন থেকে অ্যাঞ্জেলার কড়া গলা শোনা যায়, এই লোকটাকে এখান থেকে তাড়িয়ে দাও। জেনিফার মাথা নাড়ে, কিন্তু কিছুই বলে না। অ্যাঞ্জেলা চলে গেলে সে গোপনে একটা খাবারের প্যাকেট এগিয়ে দেয় লোকটির দিকে। লোকটি খাবার নিতে নিতে বলে, তুমিও আমাদের একজন। জেনিফার বিভ্রান্ত হয়ে যায়। আমাদের মানে? সে প্রশ্ন করে, কিন্তু লোকটি কোনো উত্তর না দিয়ে চলে যায়। জেনিফার ভেবেছিল হয়তো সে একজন উন্মাদ। কাজ শেষে বাসায় ফেরার পথে জেনিফার আবার সেই লোকটিকে দেখতে পায়। এবার সে নিজেকে পরিচয় দেয়, আমি মার্ক, তুমি আমাদেরই একজন। যদি সত্যিটা জানতে চাও তবে ব্লু ট্যাবলেট খেও না। জেনিফার বিরক্ত হয়ে বলে, তুমি যদি আমাকে বিরক্ত করা বন্ধ না করো তাহলে আমি পুলিশ ডাকবো। মার্ক একগাল হাসে, তুমি ভাবছো আমি পাগল? না, আমরা সুপার হিউম্যান। আমি তখনই এটা বুঝতে পারি যখন ঔষধ খাওয়া বন্ধ করে দেই। আমার শক্তি হলো আমি আহত হই না, আর আমি কখনো মরব না। এ কথা বলেই সে সোজা উঁচু এক ব্রিজ থেকে লাফ দেয়। জেনিফার আতঙ্কিত হয়ে ব্রিজের কিনারায় ছুটে যায়। নিচে তাকিয়ে দেখে মার্ক রাস্তায় পড়ে আছে, কিন্তু সে একেবারেই অক্ষত। তবে হঠাৎ একটা ট্রাক সজোরে মার্কের শরীরের উপর দিয়ে চলে যায়। জেনিফার দৌড়ে বাসায় ফিরে আসে। বুকের দুপুকানি যেন কমতেই চায় না। যতই চেষ্টা করুক ঘটনাটি কিছুতেই ভুলতে পারছে না। শৈশব থেকেই সে মনোচিকিৎসক স্টেলার অধীনে ছিল। পরদিন আর দেরি না করে সেই স্টেলার কাছে যায় এবং বলে, কখনো কখনো মনে হয় আমার আশেপাশে কিছু অদ্ভুত শক্তি আছে, এমনকি মনে হয় আমি হয়তো সাধারণ মানুষের চেয়ে আলাদা। স্টেলা জিজ্ঞাসা করে, এমনটা মনে হয় কেন? জেনিফার বলে, আমি একাধিকবার স্বপ্নে দেখেছি আর ছোটবেলা থেকেই ব্লু ট্যাবলেট খেয়ে আসছি, হয়তো তার কারণেই। স্টেলা কিছু না বলে তার দিকে তাকিয়ে থাকে। তারপর ধীর গতিতে ট্যাবলেটের মাত্রা আরো বাড়িয়ে দেয়। এরপর জেনিফার যখন বাসায় ফিরে আসে তখন দরজার সামনে ব্যাংকের আরেকটি নোটিশ পড়ে থাকতে দেখে। ঋণের চাপ ক্রমেই বাড়ছে, কিন্তু কিছুই করার নেই। পরদিন সে স্বাভাবিকভাবেই কাজে চলে যায়। সকালেই রেস্টুরেন্টের বাহিরে আবার দেখা হয়ে যায় মার্কের সঙ্গে। জেনিফার হতবাক, এটা কিভাবে সম্ভব? আমি তো নিজেই দেখেছি তোমার উপর দিয়ে একটা ট্রাক চলে গিয়েছিল। মার্ক হালকা হাসে, যেন এটা কোনো তুচ্ছ ব্যাপার। কিন্তু সে কিছু ব্যাখ্যা করার আগেই রেস্টুরেন্টের ভেতর থেকে অ্যাঞ্জেলা রাগান্বিত ভঙ্গিতে বেরিয়ে আসে। মার্ক তখন দ্রুত জেনিফারের হাতে একটি কার্ড গুঁজে দিয়ে সরে পড়ে। অ্যাঞ্জেলা ক্রুদ্ধ কণ্ঠে বলে, তুমি কি চাও আমি তোমাকে প্রমোশন দেই? তাহলে নিজের জায়গা বোঝার চেষ্টা করো। ভিখারিদের সঙ্গে বন্ধুত্ব না করে তাদের তাড়িয়ে দাও। কর্মক্ষেত্রে শক্ত হতে শেখো। জেনিফার কিছু বলে না, চুপচাপ দাঁড়িয়ে থাকে। সেদিন রাতে জেনিফার বাড়ি ফেরার পথে এমন একটা ঘটনা ঘটে যা তাকে নিজের ভেতরের শক্তি নিয়ে ভাবতে বাধ্য করে। তার ছেলে ক্যাল প্রায় কিছু দুষ্ট ছেলের হাতে হেনস্থার শিকার হয়। আজও তারা ক্যালের একটি জুতো কেড়ে নিয়েছে আর তাকে উত্ত্যক্ত করেছে। জেনিফার ছুটে গিয়ে বাধা দিতে চাইলে দুষ্ট ছেলেগুলো তাকে চ্যালেঞ্জ ছুড়ে দেয়, কিন্তু ভেতরে সেই সাহস ছিল না, তাই নীরবে ক্যালকে নিয়ে ফিরে আসে। সেদিন রাতে প্রতিদিনের মতো ব্লু ট্যাবলেট খেতে গিয়ে হঠাৎ সে থমকে যায়। এবার ওষুধটা না খাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু এরপরই শরীরে যেন এক অদ্ভুত পরিবর্তন আসতে শুরু করে। পরদিন সকালে কাজে গিয়ে জেনিফার টের পায় তার শক্তি আগের চেয়ে অনেক বেশি। রেস্টুরেন্টে কাজ করার সময় এক মুহূর্তের আগে সে একটি ভারী ধাতব ট্রে হাতে ভেঙে ফেলে, যা সাধারণ একজন মানুষের পক্ষে প্রায় অসম্ভব। এরপর আমরা এক রেস্টুরেন্টে জ্যাকসন নামে এক যুবককে দেখতে পাই, যে জেনিফারকে খুব পছন্দ করে, তবে কখনো তার অনুভূতি প্রকাশ করতে পারে না। সেদিন সন্ধ্যায় রাস্তা ধরে হাঁটতে হাঁটতে জেনিফার দেখতে পায় তিনজন মাতাল তাকে অনুসরণ করছে। তারা কুৎসিত মন্তব্য করতে থাকে।
তারপর একজন এগিয়ে এসে তার উপর হাত তোলার চেষ্টা করে। লোকটি হাত বাড়াতেই সে অবিশ্বাস্য দ্রুত গতিতে আক্রমণ করে বসে। মুহূর্তের মধ্যেই লোকটি মাটিতে লুটিয়ে পড়ে। বাকিরা ভয় পেয়ে দৌড়ে পালিয়ে যায়। জেনিফার দ্রুত বাসায় ফিরে আসে, কিন্তু এখনো তার মধ্যে এক অদ্ভুত পরিবর্তন রয়ে গেছে। স্বামী ব্রাডি হতবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। সাধারণ শান্ত স্বভাবের জেনিফার আজ এতটা আগ্রাসী কেন? ক্যাল মায়ের দিকে তাকিয়ে বলে, মা, তুমি ঠিক আছো তো? তোমার শরীর থেকে প্রচুর ঘাম ঝরছে। সে মায়ের কপালে হাত রাখার জন্য হাত বাড়াতেই জেনিফার দ্রুত পিছিয়ে যায়। কিছু একটা ঠিক নেই, মাথার ভেতর অদ্ভুত এক ঝাঁকুনি চলছে। কোনো কথা না বলেই সে নিজের ঘরে চলে যায়। অন্যদিকে জ্যাকসন সবসময় কমিক বই পড়তে ভালোবাসত, কিন্তু তার বাবা এতে খুব বিরক্ত ছিলেন। তিনি প্রায় জ্যাকসনকে তিরস্কার করতেন, মনে করিয়ে দিতেন যে এসব পড়াশোনার কাজে কোনো উপকারেই আসবে না। পরদিন সকালে কাজে গিয়ে জেনিফার বুঝতে পারে বড় সমস্যা অপেক্ষা করছে। অ্যাঞ্জেলা আগের দিনে ট্রে ভাঙার ঘটনা জেনে গেছে। সে রাগে বলে, এটার জন্য তোমার বেতন কেটে নেওয়া হবে। জেনিফারের চোখের সামনে যেন সবকিছু ঝাপসা হয়ে আসে। তার ভেতরে এক ভয়ঙ্কর শক্তি জেগে ওঠে। আচমকা সে অ্যাঞ্জেলাকে এক হাতে তুলে নেয়। অ্যাঞ্জেলার চোখে ভয় জমে ওঠে। মুহূর্তের মধ্যে জেনিফার বুঝতে পারে সে আসলে কি করছে। দ্রুত হাত সরিয়ে সে স্থান ত্যাগ করে। তার নিজেরই ভয় হতে থাকে, সে কি আসলে একজন সাধারণ মানুষ? এতদিন ধরে সে ব্লু ট্যাবলেট খেয়ে এসেছে, কিন্তু সেই ওষুধ কি তার শক্তিগুলো দমিয়ে রেখেছিল? রহস্যের সন্ধানে নিজের সত্য খুঁজতে সে মার্কেট দেয়া ঠিকানার দিকে এগোয়। ঠিকানা একটি পুরনো পার্কের, যেখানে এখন কেউই আসে না। ভেতরে ঢুকে সে একটি ছোট ঘর খুঁজে পায়। ঘরের দেয়ালে তার নিজের ছবি লাগানো। শুধু সে নয়, আরো কয়েকজন মানুষের ছবি সেখানে ঝুলছে। ঠিক তখনই পেছন থেকে মার্কের কণ্ঠ শোনা যায়, আমরা সাধারণ মানুষ নই, আমাদের শরীরে বিশেষ ক্ষমতা আছে। সরকার আমাদের ভয় পায়, তাই আমাদের দমন করতে চায়। জেনিফার ধীরে ধীরে উপলব্ধি করতে শুরু করে তার জীবন এতদিন যে সাধারণ বলে মনে হয়েছিল সেটি আসলে গভীর রহস্যে মোড়া। মার্কের কথা শুনে জেনিফার বিস্ময়ের মধ্যে পড়ে যায়। ছোটবেলা থেকেই সে যে নীল ওষুধ খেয়ে এসেছে সেটার পেছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য। সরকার ইচ্ছাকৃতভাবেই ওষুধ দিয়েছে যেন তার মতো মানুষরা নিজেদের প্রকৃত শক্তি কখনোই জানতে না পারে। মার্ক বলে, আমি একদিন ঔষধ খাওয়া বন্ধ করে দেই, তারপর বুঝতে পারি আমি আহত হই না, মরিও না। আমাদের ক্ষমতা সবাইকে ভয় পাইয়ে দেয়, তাই তারা আমাদের দমন করতে চায়। জেনিফারের মনে হয় তার পুরো জীবন যেন একটি মিথ্যার উপর দাঁড়িয়ে আছে, কিন্তু সে আর অন্ধকারে থাকতে চায় না, তাকে সত্য জানতেই হবে। সেই রাতেই জেনিফার চুপি সরে ডাক্তার স্টেলার অফিসে প্রবেশ করে। জানালা টপকে এক লাফে ভেতরে ঢুকে সে ফাইলগুলোর মধ্যে খুঁজতে থাকে। কিছুক্ষণ পর তার হাত পড়ে একটি ফাইলে, যেখানে স্পষ্টভাবে লেখা সাবজেক্ট জ্যাকসন। তার বুক ধক করে ওঠে। সে দ্রুত ফাইলের পৃষ্ঠা উল্টে দেখে, শুধু জ্যাকসন নয়, আরো অনেকের নামের পাশে তার নিজের নামও লেখা। এই একটি প্রমাণই যথেষ্ট ডাক্তার স্টেলা তাকে বছরের পর বছর নিয়ন্ত্রণ করে এসেছে, যেন সে নিজের ক্ষমতা সম্পর্কে কখনো জানতে না পারে। সত্য জানার পর জেনিফার সোজা জ্যাকসনের ঘরে যায়। জ্যাকসন তখনও বিছানায় বসে কমিক্স পড়ছিল। জেনিফার বলে, তুমি জানো এই কমিক্সের সুপারহিরোরা শুধু গল্পের চরিত্র নয়, তারা বাস্তবেও আছে এবং তুমি নিজেও তাদের একজন হতে পারো। জ্যাকসন অবাক হয়ে তাকায়। জেনিফার বলে, তুমি যদি নিজের প্রকৃত শক্তি জানতে চাও তাহলে নীল ঔষধ খাওয়া বন্ধ করো। পরদিন সকালে কাজে যাওয়ার পথে জেনিফার দেখে প্রতিবেশীর দুষ্ট ছেলেরা আবার ক্যালকে উত্ত্যক্ত করছে। কিন্তু এবার সে আর আগের মতো নয়। সে রেগে গিয়ে এক হাতে তাদের বাইসাইকেল ধরে মোচড় দিয়ে ভেঙে ফেলে। ছেলেগুলো আতঙ্কে দৌড়ে পালায়। এখন আর সে আগের মতো দুর্বল মানুষটি নয়। অফিসে গিয়ে সে সোজা বসের রুমে ঢোকে। অ্যাঞ্জেলা চমকে তাকিয়ে থাকে। এতদিন যে মেয়েটাকে সে দুর্বল আর অযোগ্য ভেবেছিল, আজ তার চোখে আগুনের মতো আত্মবিশ্বাস। জেনিফার দৃঢ় কণ্ঠে বলে, আমি প্রমোশন চাই। অ্যাঞ্জেলা গত রাতের কথা মনে করে প্রমোশন দিয়ে দেয়। সেই রাতেই দরজায় দ্রুত কড়া নাড়ে জ্যাকসন। জেনিফার দরজা খুললেই জ্যাকসন উত্তেজিত কণ্ঠে বলে, তুমি ঠিকই বলেছিলে, আমি আমার প্রকৃত শক্তি খুঁজে পেয়েছি। আমি বিদ্যুৎ তৈরি করতে পারি। সে নিজের হাত বাড়িয়ে দেয় আর অবিশ্বাস্যভাবে একটা লাইট বাল্ব জ্বালিয়ে তোলে। জেনিফার বিস্মিত হয়ে যায়। তারা বুঝতে পারে তারা আসলে বিশেষ কিছু। নতুন শক্তির আনন্দে তারা একটু বেশি সাহসী হয়ে ওঠে। রাতের শহরের রাস্তায় হাঁটতে হাঁটতে জেনিফার আচমকা এক লাথিতে এটিএম এর দরজা ভেঙে ফেলে। ভেতর থেকে বেরিয়ে আসে প্রচুর টাকা। তারপর তারা একটা উঁচু ছাদের উপরে বসে বিয়ার খেতে খেতে নিজেদের নতুন শক্তি নিয়ে আলোচনা করতে শুরু করে। এরপর তারা একটি ক্লাবে যায় এবং সেইখানে দেখে কয়েকজন অপরাধী এক দম্পতিকে উত্ত্যক্ত করছে। জ্যাকসন উত্তেজিত হয়ে বলে, এইটাই আমাদের সুযোগ, আমরা আমাদের শক্তি ভালো কাজে লাগাবো। জেনিফারও রাজি হয়। তারা অপরাধীদের বোকা বানিয়ে বাথরুমে নিয়ে যায়, তারপর প্রচণ্ডভাবে পেটায়। জ্যাকসন বিজয়ের স্বরে বলে, এইটাই হবে আমাদের নতুন কাজ, আমরা সাধারণ মানুষের রক্ষক। পরদিন সকালে জেনিফার ব্রাডিকে প্রচুর টাকা দেয়। ব্রাডি টাকাগুলো হাতে নিয়ে অবাক হয়ে জিজ্ঞাসা করে, এত টাকা কোথা থেকে এলো? জেনিফার রহস্যময় হাসি দেয়, কিন্তু কিছুই বলে না। সবকিছু ভালোই চলছিল, কিন্তু বিপত্তি বাঁধল যখন আগের রাতে তাদের পেটানো অপরাধী পুলিশের কাছে অভিযোগ করে। এই ঘটনা পুলিশের নজরে এলে ডাক্তার স্টেলা নিজে তদন্ত শুরু করে, কারণ সে জানে কোনো সাধারণ মানুষ এটা করতে পারে না। জেনিফার সেদিন রাতেই জ্যাকসনকে নিয়ে যায় সেই পার্কে যেখানে একসময় মার্ক লুকিয়ে থাকত। মার্ক প্রথমে ভয় পেয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু জ্যাকসন যখন তার বিদ্যুতের শক্তি দেখায় তখন সে বিশ্বাস করতে বাধ্য হয় জ্যাকসনও তাদের দলের একজন। মুহূর্তের মধ্যেই জ্যাকসনের শক্তিতে পুরো পার্ক আলোকিত হয়ে ওঠে। মার্ক সতর্ক করে দেয়, আমাদের খুব সাবধানে চলতে হবে, সরকার আমাদের অস্তিত্বের কথা জানে, যদি তারা আমাদের সন্ধান পায় তাহলে নিশ্চিতভাবেই ধরে নিয়ে যাবে।
এরপর সে জানায়, সরকার এমন এক গোপন জায়গা তৈরি করেছে যেখানে তাদের মতো বিশেষ ক্ষমতাধারীদের বন্দী রাখা হয়। একসময় সে নিজেও সেখানে বন্দী ছিল, তবে কোনো মতে পালিয়ে আসার পর সে সিদ্ধান্ত নেয় অন্যদের খুঁজে বের করবে এবং তাদের রক্ষা করবে। জেনিফার আর জ্যাকসন একমত হয়, এখনো দেরি হয়নি, তারা চাইলে অন্যদের বাঁচাতে পারবে। মার্ক তো এতদিন ধরেই এমন একটি সুযোগের অপেক্ষায় ছিল। তারা সিদ্ধান্ত নেয় সরকারের সেই গোপন ল্যাবে ঢুকে বন্দি সুপারহিরোদের মুক্ত করবে। রাতের অন্ধকারে তারা তিনজন চুপিসরে ল্যাবে প্রবেশ করে। জেনিফার নিজের রূপ বদলে এক নিরাপত্তা কর্মীকে বিভ্রান্ত করে, সুযোগ বুঝে তাকে অজ্ঞান করে ফেলে। জ্যাকসন তার বিদ্যুতের শক্তি ব্যবহার করে সিকিউরিটি ক্যামেরাগুলো অকেজো করে দেয়, কিন্তু সমস্যা বাদে তখনই যখন হঠাৎ ল্যাবের অ্যালার্ম বেজে ওঠে। গার্ডরা সঙ্গে সঙ্গেই বুঝতে পারে কেউ ল্যাবে প্রবেশ করেছে, আর দেরি না করে তারা বন্দুক হাতে ছুটে আসে। জ্যাকসন হেসে উঠে বলে, এইটা আমাদের জন্য কোনো সমস্যাই না। এরপর সে এক ঝটকায় তীব্র বিদ্যুৎ সৃষ্টি করে সব গার্ডকে মাটিতে ফেলে দেয়। মুহূর্তের মধ্যেই চারপাশ নিস্তব্ধ হয়ে যায়। কোনো সুযোগ না নিয়ে তারা দ্রুত গাড়িতে উঠে ল্যাব থেকে পালিয়ে যায়। কিন্তু জেনিফার আতঙ্কিত হয়ে ওঠে, গার্ডদের সঙ্গে এটা করা উচিত হয়নি, হয়তো তারা মরে গেছে। জ্যাকসন জবাব দেয়, আমার আর কোনো উপায় ছিল না, আর চিন্তা করো না, তারা বেঁচে আছে, আমি নিশ্চিত। এরপর সে আত্মবিশ্বাসী হয়ে বলে, আমরা সুপারহিরো, এটা পুরো পৃথিবীর জানা উচিত। কিন্তু মার্ক ক্ষিপ্ত হয়ে ওঠে, এই ধরনের কাজের কারণেই আজ সুপারহিরো বিপদে। আমিও একসময় একজন সুপারহিরো ছিলাম, কিন্তু এই পথেই আমি আমার পুরো পরিবারকে হারিয়েছি। পরের দিন বাড়ি ফিরে জেনিফার দেখে ব্র্যাডি তাকে সন্দেহের চোখে দেখছে। সে প্রশ্ন করে, আমি তোমাকে ডিনারের সময় কল করেছিলাম, কিন্তু তুমি ফোন ধরনি, কোথায় ছিলে? জেনিফার কোনো উত্তর দেয় না। তার এই নীরবতা ব্রাডির সন্দেহ আরো বাড়িয়ে তোলে। ধীরে ধীরে সে লক্ষ্য করে জেনিফারের ব্যবহার বদলে যাচ্ছে, তাকে সবসময় রাগী আর অস্থির লাগছে। একদিন পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে জেনিফার রাগের বশে ক্যালকে আঘাত করতে যায়, তবে শেষ মুহূর্তে নিজেকে সামলে নেয়। এই ঘটনার পর জেনিফারের মনে ভয়ের বাসা বাঁধে, যদি তার শক্তির কারণে সে একদিন সত্যিই তার পরিবারকে হারিয়ে ফেলে। নিজেকে এই ভয় থেকে মুক্ত করার জন্য সে একটা কঠিন সিদ্ধান্ত নেয়। পরের দিন ব্রাডির সামনে দাঁড়িয়ে সে মিথ্যা বলে, আমার একজনের সঙ্গে সম্পর্ক ছিল, কিন্তু আমি সব শেষ করে দিয়েছি। জ্যাকসন একসময় নিজের ভেতরের অদ্ভুত পরিবর্তন অনুভব করতে শুরু করে। সে ডাক্তার স্টেলার কাছে গিয়ে বলে, আমার মনে হচ্ছে কিছু একটা ঠিক নেই, যেন আমি একটা ওয়াটার পার্কে আছি, কিন্তু এটা বাস্তব নয়। ডাক্তার স্টেলা সঙ্গে সঙ্গেই বিষয়টি বুঝতে পারে, এটা কেবল কল্পনা নয়, বাস্তবেই ওয়াটার পার্কে কেউ আছে। তাই সে দল নিয়ে দ্রুত সেখানে পৌঁছে যায় এবং মার্ককে গ্রেফতার করে। জ্যাকসন আসলে তার ক্ষমতার বিস্তার করার জন্যই মার্ককে ধরিয়ে দেয়। একটি নতুন দ্বন্দ্বের শুরু। পরের দিন জেনিফার ও ব্র্যাডি একটি পার্টিতে যায়। তারা দুইজনই এখন সাধারণ জীবনে ফিরতে চায়, অতীতের ঝামেলাগুলো ভুলে যেতে চায়। কিন্তু সেই পার্টিতে হঠাৎ করে সুপারহিরো পোশাক পরে হাজির হয় জ্যাকসন। প্রথমে সে ক্যালের সঙ্গে কথা বলে, তারপর সরাসরি জেনিফারের সামনে গিয়ে দাঁড়ায়। সে জানায়, মার্ক ধরা পড়েছে আর এখন তোমারও বিপদ আছে। তার হাতে ছিল একটি পুরনো কমিক বই। সেটি দেখিয়ে জ্যাকসন বলে, এই গল্পের মতো আমরাও একসঙ্গে থাকতে পারি। আমি তোমাকে ভালোবাসি। যদি আমরা এক হয়ে যাই তাহলে কেউ আমাদের স্পর্শ করতে পারবে না। কিন্তু জেনিফার স্পষ্ট জানিয়ে দেয় সে এতে নেই। এদিকে ব্রাডি পুরো বিষয়টা লক্ষ্য করছিল। সে রাগে ফেটে পড়ে, এই লোককে, এর সঙ্গে তোমার সম্পর্ক ছিল তাই না? জেনিফার আর লুকিয়ে রাখে না, সে সত্যিটা প্রকাশ করে, আমি সাধারণ মানুষ নই, আমার মধ্যে শক্তি আছে। ব্রাডি হতভম্ব হয়ে যায়। সে কিছুতেই বিশ্বাস করতে পারে না। আতঙ্কিত হয়ে সে সঙ্গে সঙ্গে ডাক্তার স্টেলাকে ফোন করতে যায়, কিন্তু ঠিক তখনই জেনিফার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এক ঝটকায় সে ব্রাডিকে দূরে ছুঁড়ে ফেলে। এই দৃশ্য তাদের প্রতিবেশীরাও দেখে ফেলে। নিয়ন্ত্রণ হারানোর পথে জেনিফার আতঙ্কিত হয়ে কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে আসে। সে চেয়েছিল সবকিছু ঠিকঠাক করতে, কিন্তু পরিস্থিতি আরো খারাপ হয়ে গেছে। অন্যদিকে বাড়ির ভেতরে জ্যাকসন প্রচণ্ড রেগে গিয়ে নিজের শক্তি ব্যবহার করে তার বাবাকে বিদ্যুৎ স্পৃষ্ট করে দেয়। এই দৃশ্য দেখে জেনিফারের বুক কেঁপে ওঠে। সে দ্রুত জ্যাকসনকে থামানোর চেষ্টা করে, তোমাকে এটা বন্ধ করতে হবে, সবকিছু ঠিক হওয়ার বদলে আরো খারাপ হচ্ছে। কিন্তু জ্যাকসন থামার পাত্র নয়। সে আবারও জেনিফারকে প্রস্তাব দেয়, আমরা এক হয়ে যাই, তারপর পুরো পৃথিবী বদলে ফেলি। কিন্তু জেনিফার সাফ জানিয়ে দেয়, এটা কখনোই সম্ভব নয়। সে চলে যেতে চায়। ঠিক তখনই জ্যাকসন আচমকা তাকে বিদ্যুৎ স্পৃষ্ট করে দেয়। জেনিফার মাটিতে লুটিয়ে পড়ে, সম্পূর্ণ অজ্ঞান হয়ে যায়। ডাক্তার স্টেলা সামনে এসে বলে, আমি তোমাকে এইখানে নিয়ে এসেছি কারণ তুমি বিপজ্জনক। এরপর সে এক পুরনো ঘটনা মনে করিয়ে দেয়। এইখানে ফ্ল্যাশব্যাকে মুভির শুরুর দৃশ্য আবার দেখানো হয়। ছোটবেলায় জেনিফার যখন স্কুলে পড়তো তখন একদিন তার প্রিন্সিপাল তার সিডি প্লেয়ার নিয়ে নেয়। রাগে সে এতটাই বেদহীন হয়ে পড়ে যে পুরো ডেস্ক বাতাসে তুলে ফেলে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাহিরে চলে যায়। সে প্রিন্সিপালকে উপরতলা থেকে নিচে ছুড়ে দেয়। প্রিন্সিপাল সেইখানেই মারা যান। সেই ঘটনার পর থেকেই ডাক্তার স্টেলা তার উপর নজর রাখতে শুরু করে। জেনিফার কাঁদতে কাঁদতে অনুরোধ করে, আমি আর কারো ক্ষতি করব না, দয়া করে আমাকে যেতে দিন। কিন্তু স্টেলা বলে, তুমি অসুস্থ, এইখানে থাকলেই তুমি সুস্থ হবে। এরপর থেকে জেনিফারকে নিয়মিত ঔষধ দেওয়া হতে থাকে, যা তাকে শারীরিকভাবে দুর্বল করে দেয়। শুধু সে নয়, মার্ককেও সেখানে বন্দি করে রাখা হয়েছে। সেই রাতেই জেনিফারের ঘরে লুকিয়ে আসে জ্যাকসন এবং বলে, আমরা এক হয়ে যাই, আর তুমি যদি আমার সঙ্গে না আসো তাহলে আমি তোমার পুরো পরিবারকে মেরে ফেলবো। এই কথা বলে সে দ্রুত চলে যায়। জেনিফার আতঙ্কে চিৎকার করতে থাকে, কেউ আমাকে সাহায্য করুন, সে আমার পরিবারকে মারতে যাচ্ছে। কিন্তু এই ফ্যাসিলিটিতে কেউ তার কথা গুরুত্ব দেয় না। অন্যদিকে বাড়িতে ছোট্ট ক্যাল খেলা করছিল।
হঠাৎ পুরো বাড়ির বিদ্যুৎ চলে যায়। ব্রাডি চিন্তিত হয়ে বাহিরে বের হয়। তখনই দেখতে পায় অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে আছে জ্যাকসন। রাগে ফেটে পড়ে ব্রাডি। সে কোনো কথা না বলে জ্যাকসনকে ঘুষি মারে, কিন্তু জ্যাকসন ঠান্ডা গলায় হেসে ওঠে। সে ধীরে ধীরে হাত বাড়িয়ে দেয় ব্রাডির দিকে। অন্যদিকে জেনিফার ফ্যাসিলিটি থেকে বের হওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে। সে মার্ককে সঙ্গে নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই তাদের পথরোধ করে সিকিউরিটির দল। এরপর এক ভয়ঙ্কর লড়াই শুরু হয়। জেনিফার শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যেতে থাকে, কিন্তু মার্কের শক্তি তখন প্রায় শেষ। সে প্রাণপণে জেনিফারকে সাহায্য করতে চায়, কিন্তু দুর্বলতার কারণে আর পারছিল না। ঠিক তখনই ডাক্তার স্টেলা তার বন্দুক উঁচিয়ে গুলি চালায়। জেনিফার কিছু বুঝে ওঠার আগেই মার্ক সামনে ঝাঁপিয়ে পড়ে এবং গুলি তার বুকে বিদ্ধ হয়। মার্ক ধীরে ধীরে মাটিতে লুটিয়ে পড়ে। তার চোখে কষ্ট, কিন্তু ঠোঁটে এক প্রশান্তির হাসি। জেনিফারের দিকে তাকিয়ে শেষবারের মতো ফিসফিস করে বলে, কোনো সমস্যা নেই, এখন আমি আমার পরিবারের সঙ্গে মিলিত হব। মার্কের মৃত্যু জেনিফারের ভেতরে এক ভয়ানক ক্ষোভের জন্ম দেয়। সে আর দেরি করে না, সোজা নিজের বাড়ির দিকে ছুটে যায়। কিন্তু বাড়িতে পৌঁছে যা দেখে তাতে তার দম বন্ধ হয়ে আসে। জ্যাকসন পুরো বাড়িটা ধ্বংসস্তূপে পরিণত করেছে, তবে এখন পর্যন্ত ক্যালার ব্রেডি বেঁচে আছে। জেনিফার আর দেরি করে না, সরাসরি জ্যাকসনের মুখোমুখি হয়। সে বুঝতে পারে তার শক্তি এখন আর আগের মতো নেই, তাই কেবল শক্তি দিয়ে লড়লে সে জ্যাকসনকে হারাতে পারবে না। তাই সে কৌশল অবলম্বন করে, দ্রুত একজোড়া বিশেষ গ্লাভস পরে নেয়, যা জ্যাকসনের শক্তিকে আরো নিয়ন্ত্রণে আনতে সাহায্য করবে। এবার সে জ্যাকসনের বিরুদ্ধে সরাসরি ঝাঁপিয়ে পড়ে। দুই শক্তিশালী প্রতিপক্ষের মধ্যে ভয়ঙ্কর লড়াই শুরু হয়। তুমুল সংঘর্ষ চলতেই থাকে। এক সময় জেনিফার সুযোগ বুঝে জ্যাকসনকে ঠেলে সুইমিং পুলে ফেলে দেয়। পানির সংস্পর্শে আসতেই নিজের বিদ্যুতের কারণে জ্যাকসন তীব্র শক খেয়ে অজ্ঞান হয়ে যায়। শেষ পর্যন্ত জেনিফার তার ছেলে আর স্বামীকে জানায়, এখন যে কোনো মুহূর্তে কর্তৃপক্ষ আমাকে ধরে নিয়ে যাবে, আমাদের আর একসঙ্গে থাকা সম্ভব নয়। ব্রাডি আর ক্যাল বুঝতে পারে এই ঘটনার পর জেনিফারের স্বাভাবিক জীবনে ফেরা আর সম্ভব নয়। কিছুক্ষণ পর পুলিশ এসে জ্যাকসনকে ধরে নিয়ে যায়। শেষ দৃশ্যে দেখা যায় জেনিফার দূর থেকে তার পরিবারকে দেখছে। সে জানে তাদের কাছে ফেরা তার পক্ষে সম্ভব নয়, তাই সে সিদ্ধান্ত নেয় এখন থেকে এমন মানুষদের খুঁজবে যারা তার মতো, যারা অন্যদের সাহায্য করতে চায়। ধীরে ধীরে সে একদল বিশেষ ক্ষমতাধারী মানুষকে একত্রিত করার চেষ্টা শুরু করে। তারা একদিন হয়তো নতুন এক সুপারহিরো টিম হয়ে উঠবে। আর এইখানেই গল্পের শেষ হয়। প্রিয় দর্শক, আমাদের নতুন চ্যানেলে আপনাদের জন্য থাকছে দারুণ সব ফ্যান্টাসি ও অ্যাকশনে ভরপুর মুভি এক্সপ্লেন। আকর্ষণীয় কন্টেন্ট মিস না করতে চ্যানেলটি অবশ্যই ভিজিট করুন। চ্যানেলের লিঙ্ক পিন কমেন্ট ও ডেসক্রিপশন বক্সে দেয়া রয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও সুন্দর সুন্দর মুভি এক্সপ্লেনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।